নমস্কার বন্ধুরা, কি ভাবছেন জঙ্গলের ভিডিও কেন দেখাচ্ছি? আরে না না, এটা জঙ্গল না, এটা হলো আমাদের বাগান। এখানে কিছু ফলেরও গাছ আছে আর কিছু সবজিও লাগানো হয়েছে। তো আজ ভাবলাম রান্নার ভিডিও দেখাবো না, আজ আপনাদের আমার কিচেন গার্ডেনটা একটু ঘুরে দেখাই। তো চলুন দেখুন, প্রথমেই এখানে আছে অ্যালোভেরা, তারপর আছে এখানে লঙ্কার গাছ লাগানো হয়েছে। তো এখানে লঙ্কা গাছগুলো ঠিকমতো বাড়েনি, ছোটো ছোটো হয়েছে, কিন্তু লঙ্কা ধরেছে। আর এখানে দেখুন একটা কাঁঠাল গাছ, আম গাছ, অনেকগুলো কাঁঠাল আর আমের গাছ আছে আমাদের বাগানে। এখানে দেখুন বেগুন গাছ শুরু হয়ে গেছে, বেগুনের বাগান বলতে পারেন। তেরো চোদ্দোটা বেগুনের গাছ আছে। তো এগুলোতে যা বেগুন হয় আমাদের বাড়ির খাওয়া মোটামুটি চলে যায়। এই দেখুন বেগুনগুলো নিচের দিকে ধরেছে, তো ভালোই বেগুন ধরেছে, এখনও অনেক ধরে আছে আর প্রচুর বেগুন খাওয়াও হয়েছে। তো এই হলো আমার বেগুনের বাগান। এখানে একটা বেগুন ধরে আছে। তো এখানে আমার বেগুনের বাগান শেষ। এরপর এখানে কিছু পুনকা শাক লাগানো হয়েছে। এগুলোকে আমরা গাঠি পুনকা বলি, কারণ এগুলো লম্বা লম্বা হয় না, এগুলোর অনেক ডাল হয়। আর এখানে আছে পালং শাক। এই দেখুন পালং শাকগুলো পোকাতে খুব কেটে দিয়েছে। তো এটুকুই আমার পালং শাক। আর এখানে ধনে গাছ লাগানো হয়েছে। তো এখান থেকেই ধনে পাতা নিয়ে আমি আমার রান্নায় ব্যবহার করি, বাজার থেকে সাধারণত কিনতে হয় না। আর এখানে কিছু বিনসের বীজ লাগানো হয়েছিল, কিন্তু সেগুলো বের হয়নি। এখানে দেখুন একটা লাউয়ের চারা বেরিয়েছে ছোট্ট, আর এখানে কয়েকটা বরবটি গাছ বেরিয়েছে। এখানেও একটা আম গাছ আছে দেখুন, কিন্তু এটার বয়স বেশি হয়নি। আর এখানে দেখুন সিমের লত হয়েছে, প্রচুর ফুল দিয়েছে এবং প্রচুর সিম ধরে আছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন দু ধরনের সিম আছে, একটা সাদা আর একটা সবুজ। তো এই হলো আমার সিমের বাগান। তো চলুন এখানে দেখুন এই সাইডে আরও কিছু লঙ্কার গাছ লাগানো হয়েছে, এখানেও প্রচুর লঙ্কা ধরে আছে। সব গাছগুলো একসাথে দেখা যাচ্ছে না, কিন্তু লঙ্কা গাছগুলোতে ভালো লঙ্কা ধরেছে। এই দেখুন থোকা থোকা লঙ্কা ধরেছে এই গাছটাতে।
এই দেখুন প্রতি ডালে লঙ্কা ধরে আছে। আর এখানে দেখুন আরও একটা গাছে এই লঙ্কাটা দেখুন, এক একটা লঙ্কা অনেক বড়, একটা আঙুলের সমান, আর প্রচুর ঝালও। আমাদের তো কম মেম্বার বলে কম সবজি হয়, মানে সবজির পরিমাণটা কম, তাই জন্য একটা লঙ্কা দিলে আমাদের রান্না হয়ে যায়। তো যাই হোক, এখানে আছে একটা কুলের গাছ, এটা আপেল কুলের গাছ। এটা টকও না মিষ্টিও না কুলটা খেতে। এই দেখুন বেশ কয়েকটা ধরেছে, আরও অনেক ডাল ছিল সেগুলো কেটে দেওয়া হয়েছে। চলুন সামনেটা দেখায় আর কি কি গাছ আছে। এখানে এই নারকেল গাছের গোড়ায় দেখুন একটা টমেটো গাছ, এটা আপনা আপনি হয়তো বীজ পড়ে হয়েছিল, তো টমেটো অনেক ধরেছে, এখনও পাকেনি এগুলো। এটা সেই বর্ষাকালে আপনা আপনি বেরিয়েছে গাছটা। আর এখানে দেখুন একটা বেগুনের চারা এখানে ফেলে দেওয়া হয়েছিল রোগা বলে, কিন্তু সেটা হয়ে গেছে। আর এখানে কিছু পেঁয়াজ লাগানো হয়েছে, মধ্যে দেখুন এগুলো ঘোড়া পেঁয়াজ, মানে যেটা কাদা পেঁয়াজ বলা হয়, আমরা ঘোড়া পেঁয়াজও বলি। আর এখানে দুটো গাছ ছিল অনেক বড় বড়, তো সেগুলো কেটে দেওয়া হয়েছে, কারণ এখানে সবজির গাছগুলো রোদ পেত না ঠিকঠাক, সেই জন্য এগুলো কেটে ওই দেখুন পড়ে আছে। আর এখানে কিছু ছাঁচি পেঁয়াজ লাগানো হয়েছে। আপনারা কী পেঁয়াজ বলেন এটা কমেন্টে লিখতে পারেন, আমরা তো ছাঁচি পেঁয়াজই বলি। তো এখানে একটু ছাঁচি পেঁয়াজ লাগানো হয়েছে, যা বাড়িতে হয়ে যায় আমাদের। আর এখানে দেখুন কিছু টমেটো গাছ লাগানো হয়েছে, এগুলো বাজার থেকে চারা কিনে লাগানো হয়েছে। আর এখানে কয়েকটা বীজ বেঁচে ছিল, তাই জন্য আমি এখানে ছড়িয়ে দিয়েছিলাম পালং শাক। এখানে আছে দুটো লাল বাঁধাকপি, তার চারটা লাগানো হয়েছিল, তার মধ্যে দুটো মরে গেছে আর দুটো হয়েছে। আর কিছু কুমড়োর চারা বেরিয়েছে। এটা ক্যাপসিকাম গাছ। আর এখানেও একটা বেগুনের গাছ লাগানো হয়েছে। এখানে দেখুন আরও দুটো বেগুনের গাছ, এগুলোতে এখনও বেগুন ধরেনি, এগুলো ছোট। এই দেখুন ফুল দিতে শুরু করেছে। এখানে দেখুন আরও একটা শিমের লতা হয়েছে, একটা বাঁশ গাছের খুঁটির ওপরেই পুরোটা দাঁড়িয়ে আছে আর প্রচুর ফুলও দিয়েছে। তো দেখুন এখানে একটা বেড়া আছে, তো বেড়ার ওই সাইডে আরও কী কী গাছ আছে আপনাদের দেখাই। এখানে দেখুন একটু কিছুটা জায়গা আছে, তো এখানে একটা কলা গাছ হয়েছে। আর এখানে চার পাঁচটা লাউয়ের বীজ পোতা হয়েছিল, তো কুকুরে পা দিয়ে খুঁড়ে বাকিগুলো নষ্ট করে দিয়েছে, একটাই বেরিয়েছে, তাই সেটাকে এইভাবে ডালা দিয়ে রাখা হয়েছে। তো এই সাইডে দেখুন, বেড়ার সাইডে কিছু টমেটো গাছ লাগানো হয়েছে। এই চারাগুলো না বেঁচে গিয়েছিল, তো এগুলো ফেলে না দিয়ে ভাবলাম এই সাইডে যখন একটু জায়গা আছে তো বেড়ার সাইডেই লাগিয়ে দিয়েছি, তাই জন্য বেশ কয়েকটাই হয়েছে। তো এখান থেকে দেখুন আমার পুরো বাগানটা কীরকম দেখাচ্ছে। আর পুরো বাগানের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।